তো এদেরকে অনেকে বিকৃত করে নারীবাদী বা অনেক কিছু বলে থাকে। তো এদের আসলে ইতিহাসটা কি, কোথা থেকে উৎপত্তি হলো, এই বিষয়টা আমাদের জানার দরকার। বাংলাদেশ এর আগে যে পাকিস্তান ছিল, পাকিস্তানেও এই নারীবাদী আন্দোলন ছিল। পাকিস্তানের আগে যে ব্রিটিশরা আমাদের এদেশে এসেছিল, তখন থেকেই মূলত নারীবাদী আন্দোলন শুরু হয়েছিল। ইতিহাসের বিভিন্ন বইগুলোতে নারীবাদী আন্দোলনের বিভিন্ন বই পড়ে এতটুকুই বোঝা যায় যে ব্রিটিশ আমলে এই উপমহাদেশে নারীবাদী আন্দোলন শুরু হয়েছে, এর আগে শুরু হয়নি। তো নারীবাদী তারা কি কি বিষয় নিয়ে কাজ করে? তো গুগলে সার্চ দিয়ে যে বিষয়গুলো জানা গেল যে নারীর বিরুদ্ধে যে বিভিন্ন সহিংসতা হয়, এই বিষয়ে তাদের একটা কার্যক্রম আছে। দ্বিতীয় বিষয় হলো লিঙ্গ সমতা, অর্থাৎ পুরুষ মহিলার লিঙ্গকে সমান করা হবে। তৃতীয় বিষয় হলো অর্থনৈতিক সুযোগ, অর্থাৎ নারীদেরকে অর্থনৈতিক বিভিন্ন সুযোগ দিতে হবে। তৃতীয় বিষয় হলো যে কর্মশালায় অংশগ্রহণ, বিভিন্ন কাজে তাদের অংশগ্রহণ করাতে হবে। পঞ্চম বিষয় হলো রাজনীতিতে সমান প্রতিনিধিত্ব, পুরুষরা যেমন থাকবে নারীরাও তেমন 50-50% পুরুষ নারী সমান প্রতিনিধিত্ব করবে। 6 নম্বরে বলা হয়েছে প্রজনন অধিকার, 7 নম্বরে বলা হয়েছে পারিবারিক আইন সংস্কার, 8 নম্বরে আছে জনসাধারণের নীতিমালায় লিঙ্গ সমতা প্রভৃতি এই বিভিন্ন বিষয় নিয়ে নারীবাদী লোকেরা আসলে কাজ করে থাকে। তো এই ক্ষেত্রে আমাদের লক্ষণীয় বিষয় হলো যে তারা যে বিষয়গুলো নিয়ে কাজ করে থাকে প্রত্যেকটার যৌক্তিকতা আছে কিনা। একটা বিষয় বলা হয় যে নারীরা যদি রাজনীতিতে না আসে তাহলে তাদের অধিকার বাস্তবায়ন হবে না। তা আমরা দেখেছি নারীরা ক্ষমতায় আসা কেন, ক্ষমতার কেন্দ্রে চলে এসেছে। প্রায় 20 বছর বা 25 বছর বলা যায় নারীরাই ক্ষমতার কেন্দ্রে আছে, 90-এর পর থেকে এই অবস্থা। প্রায় 30-35 বছর ধরে নারীরা ক্ষমতায় আছে, কিন্তু নারীদের কি কি অধিকার বাস্তবায়িত হয়েছে আমরা সমাজে দেখছি। বিভিন্ন ক্ষেত্রে নারীদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে। কোন কোন ক্ষেত্রে পুরস্কার দেওয়া হচ্ছে? যে ব্যাপক জুলুমের শিকার হয়েছে তাকে পুরস্কার দেওয়া হয়েছে, ব্যাপক অন্যায় দুর্নীতি করেছে তাকে পুরস্কার দেওয়া হয়েছে। আমরা অনেক নারীকে দেখেছি নারীদেরকে নির্যাতনের মুখে ঠেলে দিয়েছে। নারী নেতৃত্বের অধীনে আমরা দেখেছি নারীদেরকে রোজা ভাঙিয়ে মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করা হয়েছে। বিভিন্ন ক্যাম্পে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষমতাসীনদের পক্ষ থেকে ধর্ষণবাজি চলতেছেই। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাসে সহ বিভিন্ন স্থানে আমরা দেখছি বিভিন্ন ধরনের সমস্যা চলতেছে। তো নারীরা নেতৃত্বে এসে এই সমস্যার তো সমাধান হয়নি। আমরা বলি সমাজে অনেক স্থানে নারীরাই নারীদের উপর জুলুমকারী। শাশুড়িরা যে পুত্রবধূর উপর বিভিন্ন ধরনের জুলুম করে, পুত্রবধূরা যে শাশুড়িদের উপর বিভিন্ন ধরনের জুলুম করে, এখানে তো নারীরাই জুলুম করতেছে, তাহলে কে ঠেকাবে?
তো নেতৃত্বে যদি নারী চলেও আসে, এগুলোর কোনো সমাধান হবে না। লিঙ্গ সমতা, পুরুষ নারীকে সমান সমান দেওয়া, একই কর্মক্ষেত্রে রাখা, এটা আসলেই নারীদের জন্য ভালো সুযোগ নয়, বরং জুলুম। দেখা যাচ্ছে যে উপরস্থ যারা কর্মচারী আছে, উপরস্থ স্যার আছে, কর্মকর্তা আছে, তাদেরকে সন্তুষ্ট করার জন্য তারা বিছানায় যেতে বাধ্য হয় এবং বিভিন্ন সমস্যায় জড়িত হতে বাধ্য হয়। অনেকের পরিবারে অনেক হানাহানি হয়, মারামারি হয় এই কর্মক্ষেত্রে যাওয়ার কারণে। বাংলাদেশে দেখা যাচ্ছে অনেক পুরুষ বেকার হয়ে আছে। তো এই বেকারত্বের সমাধান কিভাবে সম্ভব হবে? তো আমরা এটাই বলতে চাই যে পুরুষকে যদি, পুরুষরা যেই কাজে ভালো সেই কাজে পুরুষদেরকে যদি অগ্রাধিকার দেওয়া হয়, যেই কাজে নারীরা ভালো সেই কাজে যদি নারীদেরকে অগ্রাধিকার দেওয়া হয়, তাহলে সমাজের যে সমস্যা আছে এই সমস্যার সমাধান হয়ে যায়। একজন পুরুষ যদি কর্মক্ষেত্রে চলে যায়, নারীও যদি কর্মক্ষেত্রে চলে যায়, তার বাচ্চা লালন পালন করবে কে? বাচ্চা দেখাশোনা করবে কে? এই বাচ্চা যদি ভালোভাবে দেখাশোনা করা হয়, তরবিয়ত না করা হয়, ভালোভাবে তাদেরকে শিষ্টাচার শেখানো না হয়, তাহলে পরবর্তী প্রজন্ম তো ধ্বংস হয়ে যাবে। তাহলে কি চেষ্টা করা হচ্ছে নারীর ক্ষমতায়নের মাধ্যমে, নারীকে রাজনীতিকরণের মাধ্যমে, নারীকে বিভিন্ন পুরুষের সাথে কর্মক্ষেত্রে নিয়ে এসে বিভিন্ন ধরনের নির্যাতনের মাধ্যমে নারীদেরকে নষ্ট করা হবে এবং এমন অবস্থা করা হবে পরবর্তী প্রজন্ম তারা নষ্ট হয়ে যাবে। তো আমরা চাই না যে আমাদের এই প্রজন্ম নষ্ট হোক, পরবর্তী প্রজন্ম নষ্ট হোক। তো নারীবাদীদের এই বিষয়গুলো অবশ্যই দৃষ্টিগোচর হওয়ার দরকার, তাদের এই বিষয়গুলোতে সমাধানের দিকে আসার দরকার। ইসলাম তাদের জন্য যে সুন্দর সমাধান দিয়েছে, এই সুন্দর সমাধানের দিকে আসার দরকার। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের যে সৌন্দর্য দিক আছে, সুন্দর সমাধান আছে, এই সুন্দর সমাধান জেনে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।